মনে তুই এটা কাকে বিয়ে করে এনেছিস ভেবেছিস একটা সুন্দর ড্রেস পরে আসবে আর আমি ভেবে নেবো বড় লোকের ছেলে চেহারা দেখে তো এত কামলার ছেলে হবেন না শোনেন এই সুন্দর জামাই পেয়েছেন আপনি রসগোল্লার মতন চক টাকা ডালিমের মতো আমার গাছ এত সুন্দর জামাই পেয়ে যদি আপনি আমার বলেন কামলা আম্মা কামলা ব্যবহার কিন্তু দেখেন নাই যদি কামলার ব্যবহার শুরু করি আপনি কিন্তু একে উঠবেন একবার নামবেন একবার উঠবেন একবার নামবেন একবার আম্মা আমি কিন্তু আপনার পছন্দ করি এবং আপনার জামাই হয়ে আসছি আপনি আমাকে সাঁতরা প্রধান করেন আম্মা যদি আমাকে সাঁতরা করবেন আমার কাছ থেকে পাবেন সম্মান ভালোবাসা ইজ্জত আর যদি আম্মা কামলার মতন আমার সাথে আচরণ করেন আম্মা তাহলে ঠিক বুঝিনি আপনি পাবেন আম্মা শুনেন আমি আপনার জামাই হয়ে আপনার বাড়িতে আসছি আপনি আমাকে বড় জামাই হিসেবে আপনার পায়ে নিচে আমাকে স্থান দেবেন যদি আমার না দেন আমি কিন্তু আপনার বলেই ফেলছি আমি কামলা যদি ব্যবহার না দেখতে চান আম্মা আপনি এখনো সময় আছে সুন্দরভাবে আমাকে গ্রহণ করে যান কামলার ঘরে কামলা চপ স্টপ ইউর মাউথ তুই ভেবেছিস একেবারে সুন্দর সুরে কথা বলে আমার মন গলিয়ে নেবে না তোকে আমি কখনো জামাই বলে মেনে নিব না রাজা ওকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে আমায় বলেন কি বে বে দ্বারা বাড়ির একমাত্র বড় জামাইয়ের সাথে তুই খারাপ আচারণ করো কি ভুজো জাবি কেরা সং আমার সাথে কথা বলবি আমার সাথে গায়ে হাত দিবি আর উঁচু করে নিবি সুন্দর দূরে নামাজ পইড়া নতুন নামাজ পইড়া তারপরে আমার গায়ে দিয়ে হাত দেওয়ার সাহস করবে রাজদানা পাট ভাঁজা তোরু যদি দেখছি আর একবার দিয়ে আমার গায়ে হাত দেওয়ার সাহস করছো তোর আমি মাথা উপর উঠেয়া এমন একটা সাল মারমু কি বেগুনের মতন জায়গায় পরিবর্তন হয়ে যাবে যাই

তুই ওকে ছাড় বলছে আমার ছাড়া যাবে না আগে আমাকে জামাই হিসেবে আপনি সার্টিফিকেট দিবেন তারপর আমার ছাড়া যাবে দিল আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমার মেয়ের ইয়াকে ছেড়ে দাও তুমি এখনকার মতো আমার জামাই আমি মেনে নিলাম শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ এমন শাশুড়ি যেন প্রত্যেকের ঘরে ঘরে তুমি দেওয়া এত সুন্দর মানুষ এত বড় মনের অধিকারী আমি খুব খুশি হয়েছি আমি আপনার বড় জমা আম্মা পাদুর সামনে দেন দূরে থাকো আমি কি আবার ধরবো না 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 ওকে ছেড়ে দাও পা দেন আম্মা অনেক শোন আমার আমাদের মিনিছে বাসর রাত বাসের ঘরটা কেমন হবে কোন ডিজাইনে হবে কোন ফর্মুলায় হবে কি বাসের ঘরে থাকবে বলছেন একটা ব্যাপার আছে না বাসাকে সাজাইতে হবে না বাড়ির একমাত্র বড় মেয়ের বিয়ে হয়েছে বড় জামাই ঘরে এসেছে বাসেরকে সাজা আম্মা আজকে তোমাদের বাসের রাত একটু দোয়া করবেন তুমিও দোয়া করো আগামী তোমার দিন আমি তোমার জন্য দোয়া করবো চলো এটা কি করলো মনি কেমন একটা ডাকার জামাই নিয়ে এলো বাড়িতে ভাই আপনি তো দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন এরকম একটা দাজ্জাল শাশুড়ির সাথে যুদ্ধ করে কিভাবে টিকে আছেন ভাই আপনি আমার তো সেই সাহসিকতাও নেই সেই সামর্থ্যও নেই যে রিয়ার সামনে গিয়ে দাঁড়াবো তাকে ভালোবাসার প্রস্তাব দিব। এখন আমার কি করণীয় আমি কি করতে পারি ভাই বলেন ভাই আমি তো হোমিও ডাক্তার যে তোমার ওষুধ দিব যাই হোক রিয়া কি তোমার ভালোবাসে না ভাই সেটা কোটিপতি ছেলেকে ভালোবাসে আমি খবর নিয়ে দেখেছি ওই ছেলে রিয়াকে ভালোবাসে না ওই ছেলে শুধু রিয়ার সাথে টাইম পাস করতেছে একটা সময় রিয়াকে ছুড়ে ফেলে দেবে তুমি ভালো ছেলে আমি তোমার জন্য চাকরির ব্যবস্থা করব। সত্যি ভাই আমি কথা দিলাম ভালো চাকরি করো রিয়াকে আমি যেভাবেই হোক তোমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করি কিন্তু শাশুড়ি কি ম্যানেজ করবো কীভাবে ভাই শাশুড়ির চিন্তা আমার উপরে ছেড়ে দাও উপরে যেতে হবে ঠিক আছে থ্যাংক ইউ ভাই প্লিজ ভাই বলেন না মিস্টার মজুমদার আপনি আমাকে চেনেন না আমার মেয়ের বিয়ে হবে আর পাড়া প্রতিবেশী জানবে না এটা তো হতেই পারে না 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 কে কি বললার আর আপনি সেই কথা বিশ্বাস করলেন ছি ছি আপনার সম্বন্ধে আমার এই ধারণাটা ছিল না কিন্তু আপনি আমা এক মিনিট জাস্ট মিনিট আমি আপনাকে পরে কল দিচ্ছি মিস্টার মজুমদার থেকে গন্ধ আসে তোমার সামনে আম্মা আম্মা কি ব্যাপার আম্মা এত সুন্দর করে আম্মা বলে ডাকটা দিলাম ডাকের তো জবাব দিলেনি না উল্টা করাটা করার কথা শুনেলেন যাই হোক আপনি আমার শাশুড়ি কোনো সমস্যা নাই কারো জরুরি কথা বলার জন্য আসছে দেন আমার পাড়া দেন একটু সেবা যত্ন করি আর কথাবার্তা বলি আম্মা পাটা দেন না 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 তোর ওই নোংরা হাতে আমার এই পা লাগবে না দিবেন না তাহলে কি যাব আপনার মেয়েদের কাছে টিপ দিতে না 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 ঠিক আছে ঠিক আছে নে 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 টিপ আম্মা আমি গুনার কাম করতে চাই না ওইটাও দেন দুইটাই দি ডাবল সপ আম্মা একটা ব্যবসার অফার নিয়ে আসছি আমার কাছে মনে হয় আপনি খুবই খুশি হবেন আম্মা আমি তো কামলার ছেলে কর্মঠ মানুষ বেকার থাকতে পারি না এটা একটা বড় সমস্যা আম্মা আমাকে গ্রামের বেশিরভাগ মানুষ পোলট্রি মুরগির ব্যবসা করে আমি চাইতেছিলাম আপনার ছাদটা কি বিশাল বড় এই পাশ থেকে দৌড় দিলে আরেক পাশে যেতে পাঁচ মিনিট সময় লাগে এত বড় ছাদের উপরে আমার বিশ্বাস করেন কম করে হইলো তিন হাজার মুরগির ব্যবস্থা পালন করা যাবে আম্মা অনেক ডিম অনেক মাংস আম্মা আমরা অনেক তাড়াতাড়ি এরকম আরেকটা বাড়ি বানাইতে পারবো পোলট্রি ব্যবসা করে আম্মা ঠিক রাজি কি বলিস আমার বাড়ির ছাদে পোলট্রি মুরগি খামার প্রশ্নই ওঠে না আমার গন্ধে এখনই বমি আসতেছে পোলট্রি মুরগি তো আমি খাই না আবার আমার বাড়িতে উঠবে না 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 এটা হতেই পারে না আপনি একটা একটা কথা বললেন ঘটনা বলি আমাদের গ্রামে তো আম্মা আশি ভাগ মানুষ হলো পোলট্রির ব্যবসা করে তারা কি করতে জানেন একজনে প্রথম ধরুন পোলট্রি মুরগির ব্যবসা শুরু করছে আশপাশের কোনো মানুষ ভাত খাইতে পারতো না তো কি পোলট্রি মুরগি গুইয়ের গন্ধ করে কিন্তু যখন পোলট্রি মুরগির ব্যবসা বন্ধ করে দিছে ও মানুষটা আবার ভাত খাইতে পারে না আমি যে গেলাম কি সমস্যা কেন গো ভাত খাইতে পারো না কই কি আমরা পোলট্রির গুঁয়ের গন্ধ দিয়ে যে ভাত খাইছি এতদিন এখন পোলট্রি মুরগির গুঁয়ের গন্ধ না পাইতে না পাইতে আমরা ভাতও খাইতে পারি না আম্মা আপনি কোনো চিন্তা করবেন না প্রথম দুই চার কষ্ট হবে তারপরে দেখবেন পোলট্রি মুরগির গু ছাড়া আপনি খাইতে মুরগির গুঁয়ের গন্ধ ছাড়া আপনি ভাত খাইতেই পারতেন না আম্মা ব্যবসাটা কি সুন্দর এগুলো হবে না এগুলো হবে না তোর কথা শুনে আমার বমি আসতেছে তুই যাচ্ছি ওহ ভীষণ একটা চিন্তার বিষয় হয়ে গেলো পোল্ট্রির খামার আপনার সাথে করা যাবে না কিন্তু আমি তো ভীষণ একটা কর্মকর মানুষ আমি অনেক বড় একটা কর্মঠ মানুষ কিন্তু আমার পক্ষে তো বেকার বসে থাকা সম্ভব না তার একটা কাজ করি আমা দুটো পাঠা কিনে নিয়ে আসি রাজা হাটে চলো চলো দুটো পাঠা কিনতে যাব চলো দুটো পাঠা কিনে নিয়ে আসি চলো আমি বলবো নিজেই একটা পাঠা আবার দুটো পাঠা কিনে আনবে আমি কার পাল্লায় পড়লাম আম্মা জান আম্মা জান আমাজান আমাজান কতদিন বলেছে আমাকে আম্মা যান বলবি না ম্যাডাম বলে রাখবি ঠিক আছে ও আমার একদম মাথা শেষ হয়ে গেছে আমার কান জিজি করতেছে হ্যাঁ আমাজান

আমার এক ফিরনি আমরা তো দুলা ভাই দুলাবি মাসে ফকিন কয় আমি তোকে কোন দুলাবাই হিসাবে মানলাম আরে দুলাবি হিসেবে মানুষ আর না মানুষ আমি তো দুলাবাই শোন আমি যে তোরකට তোর কইছি সে তোর সত্যি ভালোবাসে তোর ভালো রাখবো তোর ভালো চাই দহস আমি তোর বোনের খালি ভালোই ভালোবাসি ভালোই ভালোবাসি ভালোই ভালোবাসি অন্য করে ভালোবাসবো তুই বুঝছিস নাকি নিজে ভালো বুঝছিস না ভালোবাসে মাই ফুট আমার বয়ফ্রেন্ড তোকে 100 বার কিনতে পারবে ব্যস্তও পারবে ওরে আল্লাহ রে ওরে আল্লাহ রে মাতারি কই কি আমাকে আলু পটল আমার 100 বার কেন বের বসবে আমাকে ডিম আর শোন তোরা যে ঠকাইতেছে তুই তো বুঝতেছিস মাত্র মাত্রা ও একটা মিস্ত্রির একটা গ্যারেজে কাজ করে প্রতিদিন একটা নতুন গাড়ি নিয়ে বের হয় আর লন্ডি থেকে পোশাক পরে তোরা এসে ইমপ্রেস করো তুই তো না তুই তো ছোট ঋণ খান শোন চিন্তা ভাবনার কোনো কারণ নাই আমি তোর জীবনার কথা বলছি আর আমি লইয়া যাইতেছি তুই দেখলি টাসকে খেয়ে যাবি যেমন দেখতে সুন্দর তেমন একটু মেথা বেরেন একটু সমস্যাটি কেমন একটু ভুসকুমরা ভুসকুমরা কিন্তু কুমড়া পোলা সংসারের জন্য ভালো হয় আমি যাইতেছি আর আইতেছি ওই বাদন খোলার মেলা মানুষ আছে আগে কুমড়ো ডাকছিস কেন তোমার তোর এই অবস্থা কেন হাত কে বেঁধেছে ওই গামলার আমাকে বেঁধে দিয়ে গেছে কমলা হচ্ছে কমলা এত বড় সাহস বাড়িতে বেশি উজিয়ে গেছে আজকে ওর হাত বাচ্ছে কাল আমার পা বাঁধবে না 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 ওর একটা ব্যবস্থা করতেই হবে দাঁড়া আমি দেখছি হ্যাঁ মজুমদার জি জি আমি ওর হ্যাঁ হ্যাঁ আমার ওই কামলার বাচ্চাকে আমি আপনাকে পাঠাচ্ছি আপনি যা পারেন তাই করবেন শুধু জানটা রাখবেন হাত পা বেঁধে ওকে একদম যাইছে তাই করেন আমি কিছু বলবো না হ্যাঁ মাম্মি ভাদোনটা খুলে দিয়া দাও তুমি নিজে পারো না করতে তাই ধুলাভাইকে দিয়ে প্রস্তাব পাঠিয়েছে তাই না তোমার ধুলাভাইকে দিয়ে আমি প্রস্তাব হয়নি তোমার ধুলাভাই আমাকে খুঁজে বের করছে তার শালিকার জন্য যোগ্য পাত্র হিসেবে তুমি কি বোঝাতে যাচ্ছো মানে তোমাকে ভালোবাসি ভালোবাসি মানে তোর সাথে সহচর্য করতে চাই সংসার করতে মানে বুঝি বাংলায় বলে না আই লাভ ইউ সেটাই জি আমায় ডাকছিলেন এই তুই কি সে কামলা ছেলেটা আপনার ব্যবহার মলা পাইলাম শুরুতেই হ আপনি যখন কইছেন আমি সেই কামলাটা আমি সেই কামলাটা কন কি কইবেন তুই সত্যি করে বলতো আসলে তুই কি রিনা খানের মেয়ের বিয়ে করছিস কি না আসলে শুনলাম তুই নাকি বাড়ি কাজের ছিলে রিনা খান তো আমাকে বলে না তার মেয়ের বিয়ে দেয় নাই আহ উনি যখন কইছেন তার মায়ের বিয়ে করি নাই তাহলে করি নাই কিন্তু রাইতে তার মায়ে কিন্তু আমার লাগে ঘুমায় কাজের ছেলে তুই আর মেয়ের লেগে থাকবো কি ধরনের কথা কি বলছ তুই কাজের ফলার লগে যদি তার মাইয়া ঘুমায় তাহলে বুঝেন আমি তার বিয়ে করি নাই তার মাইয়া কাজের ফোলার লগে রাইট কাটায় শোন তুই ওখান থেকে সইরা যা আমার একটা ছেলে আছে আদা পাগল আমি রিনা খানের মেয়ের সাথে বিয়ে ঠিক করছি আর আমি তার সাথে বিয়ে করাবো তো কত টাকা লাগবে বলা মারে আমি তোরে দিয়ে দিতেছি তুই আজকে ঢাকা ছেড়ে চলে যাবি ও সইরা যাব অসুবিধা নাই টাকা লাগবো আমার একশো

তুই একটা গাধা তুই একটা ছাগল তুই একটা পাঠা তো সাহস কি করে হলো আবার হবু বিয়ের গায়ে হাত তুলতে বাঁধা ফাটিয়ে রক্ত বের হচ্ছে আবার কি হাতিস কাজ বাঙালি পায়ে লেগেছে ওরা আমি ওরা

কাকে তুই কামড়া কামলা বলছিস ও হলো কটিপতি রায়হান চৌধুরী একমাত্র সন্তান আমার সন্তান আর তুই বলছিস কামলা তাহলে কোথা থেকে আমার মেয়ে ওকে বিয়ে করে নিয়ে আসলো হা আমি তো কিছুই বুঝতে পারছি না কেমনে বিয়ে করলো তুই জানিস না এই তোর কি মনে আছে সেই মজুমদারের আধ পাগলা ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিতে চাইছিলি মনে নাই ভুলে গেছিস আরে তোর মেয়ে তো রাজি ছিল না হ্যাঁ ঠিক বলেছিস তা তো করবে না কিন্তু আমি তো জোর করে দিতাম আরে জোর করে দিতি বলেই তো তোর মেয়ে আমার বাড়িতে পালিয়ে আসছে সে ছোট ক্লাসের তুই যে আমার বাড়িতে বেড়াতে নিয়ে আসছিলি ভুলে গেছিস মনে নাই তখন আমাকে বলেছিলি আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিবি তোর এই কথাটা আমি কি করি ফেলি বল সে তুই আমার ক্লাস থ্রি বান্ধবী তোর কথা কি বলতে পারি তাই তো এখন তো তাহলে মেনেই নিতে হবে এই কামলার ঘরে কামলাকে আমার জামাই মানতে হবে আবার কামলা বলে সরি সরি তবা তবা এই দাঁড়ায় দাঁড়ায় সবাই কি দেখছো হ্যাঁ আমার ছেলে বাদন খুলে দাও খুলে দাও বলছে আমার ছেলে মা মা চলে যাই আপনি যাই আমার সাথে যাই করছেন আমি আপনার সাথে তাই করছি এখন থেকে আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন আমি আপনার সাথে ভালো ব্যবহার করবো যেমন জামাই তেমন শাশুড়ি